আমি পোস্ট গ্র্যাজুয়েশনের সময়টায় এসে আমি যখন প্র্যাকটিক্যালি গাইনিতে গেলাম, সেখানে আমি দেখলাম কি না সাবজেক্টই এরকম, আপনাকে দিনের পর দিন থাকতে হবে, রাত ধরনটা এরকম, আপনাকে রাত নাই দিন নাই, কোনো টাইম টেবিল নাই, আপনাকে রাত নাই।
এটা কাজের ধরনটাই ওইরকম,
আমি যে প্রথম যখন আমি আঠেরো দিন ঘরে যেতে পারলাম না, আমার বাচ্চাটা, আমার বড় ছেলেটা, ও এক ধরনের সাইকোলজিক্যালি ইয়ে হয়ে গেল যে ডিস্টার্ব, সে আমাকে আমার কাছে আসবে না।
ডিস্টার্ব।
এই যে একটা অভিমান একটা ছোট বয়স থেকে বাচ্চাদের, আমরা ওইটা ইগনোর করা ঠিক না।
জি, আপনার এমডি কমপ্লিট হওয়ার পরও আপনি তিন চার বছর হচ্ছে প্রমোশন নেননি, শুধুমাত্র আসলে পরিবারকে দেখার জন্য বা পরিবারের প্রতি মনোযোগ দেওয়ার জন্য। তো ম্যাম বলছিলেন যে প্রায়োরিটির কথা, সেই ক্ষেত্রে থেকে আপনি আমাদের এখনকার যে ইয়াং ডক্টরস যারা নারী চিকিৎসক আছেন তাদের জন্য যদি একটু বলতেন পরিবারের সময় দেওয়ার গুরুত্বটা।
না, পরিবারের সময় দেওয়ার গুরুত্ব তো অবশ্যই আছে। একটা পরিবার, আপনি কোনো জিনিস যে একটা জিনিস শেষ করে আমি আরেকটা শুরু করবো তা না, আমাদের জীবনের একটা সময়ে কিন্তু পরিবারও শুরু হয়, ক্যারিয়ার তৈরিও শুরু হয় কিন্তু একই সাথে।
একই সাথে।
কিন্তু পড়াশোনা শেষ করে পরিবার তৈরি হয়, ক্যারিয়ার তৈরি হয়। আমি একটাকে এক পাশে রেখে দুইটাকে পাশাপাশি নিয়েই চলতে হবে।
অবশ্যই
এখন যেমন আমার কিছু সাবজেক্টের ব্যাপার আছে, যেমন গাইনি এমন একটা সাবজেক্ট, এখানে আপনি চাইলেও কিন্তু পরিবারকে অত সময় দিতে পারবেন না, বিশেষ করে স্টুডেন্ট সময়টায় বা অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের সময়টায়। যেমন আমি যখন পোস্ট গ্র্যাজুয়েশনের সময়টায় আমি গাইনিতে, আমার সারা জীবনের লালিত ইচ্ছা যে আমি গাইনিতে যাব, সেখানে আমি পোস্ট গ্র্যাজুয়েশনের সময়টায় এসে আমি যখন প্র্যাকটিক্যালি গাইনিতে গেলাম, সেখানে আমি দেখলাম কি না সাবজেক্টই এরকম, আপনাকে দিনের পর দিন থাকতে হবে, রাত ধরনটা এরকম, আপনাকে রাত নাই দিন নাই, কোনো টাইম টেবিল নাই, আপনাকে রাত নাই।
এটা কাজের ধরনটাই ওইরকম,
আমি যে প্রথম যখন আমি আঠেরো দিন ঘরে যেতে পারলাম না, আমার বাচ্চাটা, আমার বড় ছেলেটা, ও এক ধরনের সাইকোলজিক্যালি ইয়ে হয়ে গেল যে ডিস্টার্ব, সে আমাকে আমার কাছে আসবে না।
ডিস্টার্ব।
এই যে একটা অভিমান একটা ছোট বয়স থেকে বাচ্চাদের, আমরা ওইটা ইগনোর করা ঠিক না।
জি
অনেকে ওইটাকে ইগনোর, আরে বাচ্চা ঠিক হয়ে যাবে না, ওইটা কিন্তু ওদের মনের মধ্যে থেকে যায়, পুষে বড় হতে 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 ওটা একবারে অনেক বড়োভাবে দেখা দেয়, হয়তো এক্সপ্রেস করে না বাচ্চাদের অন্য বিহেভিয়ারে। তা আমি খুব ছোটোবেলার থেকেই বা যে কোনো সময় যে চাইল্ড সাইকোলজি বা এই ধরনের কিছু পেপার টেপারে যখন হতো আমি কিন্তু পড়তাম, বাচ্চাদের এই জিনিসটা খেয়াল করতে হবে, ওইটা খেয়াল করতে হবে।
জি জি
তা আমি যখন দেখলাম আমাকে বাচ্চাটা, এটা আমি আমার এক্সাম্পল দিয়ে বলছি, আমাকে বাচ্চাটা কাছে আসতে চায় না, আমি আমাকে নো হয়ে গেছে এইভাবে বলতো, তো ওইভাবে আমাকে খুব হার্ট করতো জিনিসটা।
অবশ্যই।
আমি আমার আমি এত সাবজেক্ট, দরকার হলে আমি বেসিক সাবজেক্টে যাব, কিন্তু আমার ফার্স্ট প্রায়োরিটি ফ্যামিলি। আমি ফ্যামিলিকে পাশে রেখে ফ্যামিলিকে দেখে তারপরে আমার ক্যারিয়ারও আমি সমানভাবে ফুল। তাহলে আমি যদি আমার ফ্যামিলির দিক থেকে আমি মেন্টালি ডিস্টার্ব না থাকি, আনস্টেবল না থাকি, তাহলে কিন্তু আমি আমার পড়াশোনায় মনোযোগ দিতে পারবো, কাজটা তখন হবে।
মানে কাজটাও তখন সুন্দর হবে।
তখন আমি এমনভাবে আমি এক দুই মাসের মাথায় আমার ইনস্ট্যান্টলি আমি মানে ডিসিশন নিয়ে ফেললাম, আমি আমার সাবজেক্ট ইয়ে করলাম। এর আগে আমি ছয় মাস কাজ করেছি, আমার এক ধরনের একটা এক্সপিরিয়েন্স। তখন আমি ভাবলাম বাচ্চা তো এই টাইমে স্কুল যায়, হয়তো কয়েক ঘন্টা তিন চার ঘন্টা স্কুলে থাকলো, এসে খেয়ে দিয়ে ঘুমালো। আমি হয়তো যেদিন কাজ থাকে দুপুরে এসে একটু দেখে গেলাম, আবার বিকালে গেলাম, গেলে সন্ধ্যায় দেখে টেকে রোগী দেখে আসলাম, রাত্রে তো আমি বাচ্চাটাকে নিয়ে থাকতে পারলাম।
জি
তো এইভাবে আমি যখন চিন্তা করলাম, আমি আমার টাইমটাকে, আমি আমার পড়ার টাইম, আমি আমার রোগী দেখার টাইম, আমি আমার ফ্যামিলি টাইম, যে সময়টা বাচ্চাটা জাগা থাকে ঠিক ও জায়গায় আমি আছি, বা ওর স্কুলিংয়ের টাইম যেদিন আমি সুযোগ পেলাম আমি দিয়ে আসলাম নিয়ে আসলাম। তো এইভাবে এর মাঝখানে আমার হাজব্যান্ডের একটা বড় সাপোর্ট ছিল, ওই সাপোর্টটা ছাড়া কিন্তু আমার পক্ষে এগুলো সম্ভব হতো না।
জি,
তো যখন দেখা গেল যে আমার পড়াশোনার সময়টা আমি যখন মানে পার্ট টুতে আমি যখন লাইব্রেরিতে আমাকে ফুল টাইম পড়তে হবে, তখন আমি বাচ্চাকে সকালে একটা পোর্শন স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে আসাটা আমার ফ্যামিলির অন্য মেম্বাররা করতো। আমি একবারে পড়াশোনা করে রাত্রে হয়তো দেখতাম যে ওকে নিয়ে একটু গল্প গল্প করে তারপরে খাওয়াই দাওয়ায় ঘুম পাড়ে, মানে পুরো দিনটা আমি পড়ে। এইভাবে আমি না বিভিন্ন ফেজে অ্যাডজাস্ট করে নিছি, ব্যালেন্স করে।
মানে ব্যালেন্স করে চলা।
যেমন আমার যখন পাশ করে গেলাম, আমি যখন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা অ্যাসোসিয়েট প্রফেসর, আমার ওই সময়টা বাচ্চারা স্কুলে পড়ে, আমি কিন্তু প্রতিদিন আমার কাজে আসতাম আটটা বা সোয়া আটটার মধ্যে অফিসে আসতাম, আমি ওদেরকে একটু আগে হলে স্কুলে, একদম যত বছর এটা একদম ইয়ার্স টুগেদার আমি স্কুলে ড্রপ করে দিয়ে আসতাম। এবং ছুটির সময় হয়তো বলতাম আধা ঘন্টা খেলো বা কিছু করো, ওরা খেলবে।
জি,
প্রত্যেকদিন আমি যাওয়ার সময় নিয়ে যেতাম, হয়তো নাইনটি নাইন পার্সেন্ট টাইমে, ওয়ান পার্সেন্ট মানুষের অনেক অসুবিধা থাকে একদম।
এদিক সেদিক হতে পারে,
এটা আমি, এবং বাচ্চাদেরকে যতভাবে সময় দেয়, ওরা বুঝতে পারতো না যে আমি এত রেসপন্সিবল কাজ করি এত, এমনকি আমার বৃহস্পতিবার বা অন্য কাজ আমি ছুটির দিনে সেটা করতাম, কিন্তু কখনো বুঝতে দিতাম না।
এত ব্যস্ততা
এর মাঝেও ওদেরকে ওইভাবে কোশ্চেন ব্যাংক তৈরি করা, ওদের পড়াশোনা, সেটা আমি অফিসে এসে হয়তো কোনো একটা অফ টাইমে বসে বসে কাজটা করে দিতাম, ঘরে গিয়ে তোমার জন্য এটা রেডি করে আনছি, তুমি এটা করো। তো ওইটা হয় কি নিজের উপরে আমি কিভাবে তৈরি করব, আমি আমার সময়টাকে কিভাবে ভাগ করে নিব। আপনি যদি সারাদিন পড়লেন সেটাও কিন্তু প্রোডাক্টিভ হবে না। আপনি যদি মনে মাথায় দুশ্চিন্তা নিয়ে পড়তে থাকেন হবে না, বা একটা বাচ্চা সিক হবে না।
হবে না।
সেই জন্য ওইটা নিজে, এটা প্রত্যেকে নিজের মতন করে, আমি আমার মতন করে অ্যাডজাস্ট করে নিচ্ছি যে আমি আমার এই অফিস সময়টুকু হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ করব, এরপরে বাচ্চাদের একটু টাইম দিয়ে বাকি সময়টা ইয়ে করবো। ছুটির দিন আমি কোনো বই ধরতাম না, এটা আমার একটা ইয়ে ছিল, ছুটির দিন কোন। এখনও যে আমি আমার কাজ করি, আমি আমার কাজ, এখন বাচ্চারা বড় হয়ে গেছে এখন, কিন্তু তার ওদের যতদিন ঘরে থাকুক বা যাই থাকুক, হয়তো অফ ডেতে একটা দিন আমার সাথে বসতে হবে, আমার সাথে তোমরা খাবার।
জি,
এখন কে কিভাবে তৈরি করে, আমি আমার মনে হয় যে আমরা চাইলে কিন্তু জিনিসটা পারা যায়। একটু ফ্যামিলির জন্য টাইম, ফ্যামিলিকেও তো টাইম দিই, একটু ফ্যামিলির জন্য টাইম, সেটা আমি ভাগ করে নিলাম। কিন্তু ফ্যামিলির বাকি পার্টনারেরও কিন্তু সেখানে সাপোর্ট থাকা খুব জরুরি।
সাপোর্ট অবশ্যই জরুরি।
শুধু একটা মেয়ে করে যাবে, একটা মেয়ে সে একটা ছেলে একটা মেয়ে দুইজনে কিন্তু সেম প্রফেশনে ধরেন, মেয়েটা কিন্তু ঘরে গিয়ে বাচ্চা দেখছে, রান্না দেখতেছে, পরে কি ছেলে কিন্তু কিছুই দেখতেছে না, সে কিন্তু শুধু পড়াশোনা, এটা তো ইনজাস্টিস, তাই না?
জি জি অবশ্যই।
তো সেখানে ওই সাপোর্টটা খুব জরুরি।
যেমনটা ম্যাম বলছিলেন যে আপনার জীবনে বা আপনার ক্যারিয়ারে
হ্যাঁ, আমার হাজব্যান্ড আমার একটু সিনিয়র ছিল, সেই জন্য অ্যাট এ টাইম পড়াশোনার ইয়ে ছিল, কিন্তু আমার পড়াশোনার ব্যাপারে খুব সাপোর্ট ছিল। খুব সাপোর্ট না থাকলে আমি এত স্মুথলি সব কিছু করে যেতে পারতাম না। তো সেখানে কিন্তু অপোজিট পার্টনারেরও সেটা দরকার, শেয়ারিং এটা দরকার, তাহলে একটা মেয়ে একটা স্পেস পাবে। একজন মেয়ে সে পড়াশোনা করতেছে, ঘরে যাচ্ছে, বাচ্চা দেখতেছে, রান্না দেখতেছে, এই জায়গাটা পারস্পরিক সমঝোতা যদি থাকে, সাপোর্ট থাকে, তাহলে একটা মেয়ের জন্য খুব সহজ হয় এবং আরও আমার মনে হয় আরও বেশি প্রোডাক্টিভ, আরও বেশি বেশি কিছু দিতে পারবে ফ্যামিলিতে, আউটকাম আসে ফ্যামিলিতে আরও বেশি দিতে পারে।
আরো ভালো একটা আউটকাম আসে, কারণ যেহেতু একজন মানে নারী এবং পাশাপাশি সে একজন চিকিৎসক, সে একজন মা, তো তার জন্য হচ্ছে তার যেই সঙ্গী বা তার যে পার্টনার, তার ভূমিকার মানে অপরিসীম গুরুত্ব।
চিকিৎসক মা শুন পার্টনার, তাকে কিছু অনেক অনেকটা অপরিসীম গুরুত্ব, মানে প্রত্যেকটা জিনিস শেয়ার করে নেওয়া, প্রত্যেকটা জিনিস এই মানে যে আমি রান্না করতে হবে তা না, এই যে বাচ্চাদের অংশটুকু, ঘরের অংশটুকু, কাজের অংশটুকু, এমনকি যে কাজ করে যাচ্ছে তাকে যে একটা মেন্টাল সাপোর্ট, একটা স্পেস দেয়া, এটাও কিন্তু খুব জরুরি।
হুম হুম জি জি স্পেস দেয়া, অ্যাপ্রিসিয়েশন দেয়া।
না হলে না না হলে হয় কি জানেন, হ্যাঁ অ্যাপ্রিসিয়েশন তো খুব ইম্পর্টেন্ট, না হলে হয় কি কাজের উৎসাহটা না। আমরা যদি একটা কাজের মানুষও খারাপ করলো, কিন্তু আমরা যদি তাকে উৎসাহ দিই, পরের বেলা কিন্তু দুইটা বকা দিলে সে আরো ডিপ্রেস হয়ে যাবে।
হুম হুম আর একটু, হ্যাঁ অবশ্যই।
তো প্রত্যেকের বেলায় কিন্তু সেটা, আমাদের বেলায় আমরা এখনো যদি কোনো একটা কাজ করি, কিছু কেউ একটু অ্যাপ্রিসিয়েট করলে আমরা কিন্তু খুব ভালো লাগে। এটা এমন কেউ নাই দুনিয়াতে যে অ্যাপ্রিসিয়েশন পছন্দ করে না বা তাতে খুশি হয় না, তাই না?
জি জি অপছন্দ এরকম কেউ নেই।
এটা আরো আউটপুট বাড়ায় দেয়, প্রত্যেকটা জিনিসের আউটকাম আরো বাড়ে।
জি জি। তো আমরা হচ্ছে ম্যাম খুব সুন্দরভাবে জানলাম আপনার কাছ থেকে যে একজন নারী চিকিৎসকের যে চ্যালেঞ্জ এবং সে কিভাবে তার জীবন এবং জীবিকা দুইটাকে ব্যালেন্স করতে পারে এবং পরিবারের সময় দেওয়ার যে গুরুত্ব, কারণ দিন শেষে হচ্ছে পরিবারটাই মানুষের সুখের আকর। তো ওই জায়গাটা ঠিক রাখলে দেখা যায় যে বাকি সবগুলোও ঠিক থাকে, কাজটাও সুন্দর হয়।